বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ,
শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া জিন্দাবাদ,
তারেক রহমান জিন্দাবাদ।
মনে রাখবেন, আগামী ছাব্বিশ জুলাই আসন্ন কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ। উক্ত সম্মেলনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাবেক ছাত্র নেতা, সাবেক সভাপতি কচুয়া উপজেলা যুবদল, সদস্য সচিব কচুয়া উপজেলা বিএনপি, আপনাদের ভাই, আপনাদের বন্ধু এস এম তৌহিদুল ইসলাম ভাই।
এস এম তৌহিদুল ইসলাম ভাইকে কলস মার্কাই, কলস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে কচুয়া উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
এবারের মার্কা আপনার আমার মার্কা সবার প্রিয় মার্কা সবার সেরা মার্কা
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা।
এস এম তৌহিদুল ইসলাম ভাইয়ের সালাম নিন,
কলস মার্কাই ভোট দিন।
এস এম তৌহিদুল ইসলাম ভাইয়ের আদাব নিন,
কলস মার্কাই ভোট দিন। ভোট দেবেন কোনখানে?
কলস মার্কার মাঝখানে।
কলস মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া, কলস মার্কাই ভোট দিন,
ব্যালট পেপার হাতে নিন, ভোট দিন ভাই, ভোট দিন,
কলস মার্কাই ভোট দিন।
হ্যাঁ, সংগঠনের উন্নয়নের স্বার্থে আসুন সবাই দল মত নির্বিশেষে সাধারণ সম্পাদক পদে এস এম তৌহিদুল ইসলাম ভাইকে কলস মার্কাই ভোট দিয়ে বিজয়ী করি। মনে রাখবেন, আপনার আমার মার্কা সবার সেরা মার্কা, জনপ্রিয় মার্কা হ্যাঁ, এবার মার্কার সেরা মার্কা কি সুন্দর মার্কারে ভাই,
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা। কলস মার্কা। সে তো কলস মার্কারে ভাই।
কলস মার্কাই ভোট চাই, যাবার পথে বলে যাই,
কলস মার্কাই ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, সবাইকে কলস মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে কচুয়া উপজেলা বিএনপি ও সকল সহযোগী সংগঠন।
বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।